নমস্কার, আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে অমৃতবাণী ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে জানাই সুস্বাগতম। কেমন আছেন আমার দর্শক বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধু, আজকে আমি আপনাদের জন্য অত্যন্তই ভাইটাল একটি বিষয় নিয়ে চলে এসেছি। হয়তো থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন। হ্যাঁ বন্ধু, এখন নভেম্বর মাস চলছে 2025 সালের একেবারে শেষ বা দোরগোড়ায় এসে আমরা পৌঁছেছি। আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই নতুন বছর শুরু হয়ে যাবে। বছরের এই শেষ দিকটা আপনার সঙ্গে কি কি ঘটতে চলেছে s নামের ব্যক্তিদের সঙ্গে, s দিয়ে যে সকল বন্ধুরা রয়েছেন অবশ্যই প্রত্যেকে জেনে নিন। রাশিচক্র অনুযায়ী এবং গ্রহের কিছু অবস্থানগত ত্রুটির কারণে আপনাদের জন্মছকে বা আপনাদের কিছু গ্রহ দশা, গ্রহের দোষ বা এমন কিছু খারাপ ঘটনা, বিপদ আসতে পারে যা আপনাদের জেনে রাখা উচিত। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই টপিক সম্পর্কেই জানিয়ে দেব যে এই নভেম্বর মাসটা আপনাদের কেমন কাটবে, ভালো খারাপ মিশিয়ে নাকি শুধুই খারাপের মধ্যে দিয়ে না ভালোর মধ্যে দিয়ে। বন্ধুরা, আমি বলবো বিপদ বা দুর্ঘটনা আসতে পারে যা আপনারই কর্মের ফল। তো s নামের বন্ধুরা যারা দেখছেন, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না দেখলে অনেক কিছুই মিস করে যাবেন। তবে চলুন মূল পর্বে প্রবেশ করা যাক। ফার্স্ট পয়েন্ট বলবো, যারা জয়েন্টে বিজনেস করছেন বা আপনি আপনার বন্ধুর সঙ্গে কোনো একত্রে কোনো ব্যবসা শুরু করেছেন, ইনভেস্ট করেছেন কোনো জায়গায়, তো বন্ধুরা জেনে রেখে দিন, যেখানেই আপনি পার্টনার হিসেবে বা কয়েকজন বন্ধু মিলে, সে দুজন হোক বা তিনজন, সেই বন্ধুগুলো কিন্তু আপনাকে ঠকাবে এবং ঠকাচ্ছেও বর্তমানে।
যা প্রফিট তার সম্পূর্ণটা আপনাকে দেখাচ্ছে না, এমন কিছু কিছু আছে। আপনি তো সবটায় চোখ দিতে পারছেন না, কারণ সেই বিজনেসটাই তো আপনার সমস্ত কাজ নয়। তা বন্ধুরা, সেই ধরনের কিন্তু ক্ষতি হওয়ার আশঙ্কা আপনার কাছের বন্ধুদের কাছ থেকেই রয়েছে। তাই আমি পরামর্শ এটাই দিতে পারি, একেবারে চোখ বুজে কাউকে বিশ্বাস করবেন না, কারোর হাতে ছেড়ে দেবেন না। আর এই রকম বিজনেস না করাই ভালো, যেই সকল বন্ধুরা শত্রু হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, সেই সকল বন্ধুদের সঙ্গে বিজনেস করবেন না। পার্টনারশিপের বিজনেস খুবই খারাপ, তাই আপনার লস কিন্তু হচ্ছে এবং ভবিষ্যতে আরও হবে। তাই সেই দিক থেকে আমি বলবো বেরিয়ে আসার চেষ্টা করুন আর সেই পথে যাবেন না। চোখ কান খোলা রাখুন, এইটুকুনি আমি অবশ্যই বলবো। হ্যাঁ বন্ধুরা, শত্রুর সংখ্যা আপনার বাড়ছে, আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, ভবিষ্যতে গিয়ে বুঝতে পারবেন। যাই হোক, সেকেন্ড পয়েন্টে চলে আসি। একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট আপনার জন্য অপেক্ষা করছে। ঠিকই শুনেছেন, আমি আপনাদের সামনে এত ফ্রেশভাবে এই রকমভাবে বলে দিচ্ছি, আপনারা প্লিজ মাইন্ড করবেন না, কিন্তু আপনাদের যাতে কথাগুলো মনে থাকে, আপনাদের মনের ভেতরে গেঁথে যায়, কখনো এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দেবেন না প্লিজ। এতে আপনাদের সঙ্গে দুর্ঘটনা ঘটার আশঙ্কা বেড়ে যাবে। আমি এইভাবে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করছি একটাই কারণে, যাতে কোন কোন দিক থেকে আপনার বিপদ আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আপনি মনে রেখে একটু সাবধানে চলেন। তার জন্যই s নামের ব্যক্তিদের এই ভিডিওটি আজকে আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনার যদি বাইক থাকে, আপনি যদি বাইক রাইডিং করেন, কিংবা আপনার সাইকেল থাকলেও, সাইকেল চালালেও বা চার চাকা গাড়ি থাকলেও আপনি যদি সেই গাড়ির চালক হয়ে থাকেন, ড্রাইভার হয়ে থাকেন, কিংবা না ড্রাইভার হলেও আপনার যদি চাপেন, তাহলে কিন্তু আপনার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার কুষ্ঠিতে বলুন বা রাশিচক্রের গণনা অনুযায়ী। হ্যাঁ বন্ধুরা, তাই আর যদি কোনো কিছুই রইল না, বাস, ট্রেন আপনারা এতে যাতায়াত করেন, বা রাস্তায় হেঁটে বেরোলেও কিন্তু আপনার ছোটোখাটো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমি বলবো যে একটুখানি সাবধানতাটা বেশি অবলম্বন করে চলুন, যাতে আপনার কোনো রকম ক্ষতি না হয়ে যায়। আর আপনার ক্ষতি হলে তো আপনার পরিবারের লোকজনদেরও ক্ষতি সেটা, তাই না? তাই সবার কথা মাথায় রেখে তবেই কিন্তু আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন। আর শুধু যে রাস্তায় বেরোলেই আপনার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটতে পারে তা কিন্তু নয়, বাড়িতেও সাবধানে থাকবেন। বাথরুমে পড়ে যেতে পারেন, সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে যেতে পারেন, বা হঠাৎ করে মাথা ঘুরে গেল পড়ে গেলেন, এই সব কিছুই কিন্তু দেখে রাখবেন, মানে একটুখানি খেয়াল রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি যে আপনি যেখানেই কাজ করছেন, যে কোনো কর্মক্ষেত্রে, অফিস বা স্কুল বা যেখানে আপনার কাজের জায়গা, সেইখানেও কিন্তু আপনার পেছনে বাঁশ দেওয়ার মতো লোক রয়েছে। বাঙালিরা বাঁশ দেয় তো শুনেছেন, হ্যাঁ, তাই সেই বাঁশ যাতে খেতে না হয় নিজের কর্মে মনোযোগ দিন। কে কী বলল বা আপনার পিছনে গিয়ে আপনার নামে সমালোচনা করছে বা কারোর কথায় বেশি কান দিতে যাবেন না। আর কারোর কথায় আপনি আপনার কাজ পরিবর্তন করে নেবেন না, আপনি নিজের মতো কাজ করবেন। তাহলেই দেখবেন আপনি সাকসেস পাচ্ছেন বা আপনার উন্নতি হচ্ছে, প্রমোশন হচ্ছে। তা নইলে কিন্তু আপনাকে বিপদে পড়তে হবে। হয়তো কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনার অনেক অসুবিধা তৈরি হবে। তাই নিজের চাপ বাড়াবেন না, এই দিকগুলো একটু খেয়াল রাখবেন। থার্ড পয়েন্ট বলবো, এমন কোনো জিনিস বা এমন কিছু কিনতে হোক বা এমন কিছু খারাপ ঘটনা ঘটে যাক যার কারণে আপনার অনেক কটা টাকা বেরিয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই সময় খরচের অনেক বা আপনার কিছু একটা কাজ করছেন, কোথাও ইনভেস্ট করছেন, সেখানে কিন্তু আপনার হাতে এখন অল্প টাকাই আছে, খুব সীমিত পরিমাণে। আপনি হিসাব করে চলছেন, বুঝে পা ফেলছেন, স্টেপ ফেলছেন, তো অনেক অল্প টাকাই রয়েছে। সেই জন্যই বলছি বড়সড় একটা ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, খরচ সামনে আসছে, একটুখানি বুঝে চলুন। আর হ্যাঁ, জমিয়ে রাখুন, সঞ্চয় করতে থাকুন, তাহলে আর বিপদে পড়তে হবে না পরবর্তীতে। তো বন্ধুরা, এই ছিল তিনটি বড়সড় বিপদ আপনার জীবনে। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম কোন কোন দিক থেকে বিপদ আসতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনারা শেষ অবধি দেখলেন এবং জেনে গেলেন। এবার থেকে আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখতে থাকুন, আর আগে থেকেই কী কী ঘটনা ঘটতে পারে সেই সম্পর্কে একটা ধারণা আপনাদের চলে আসবে বা আগের থেকে একটু সাবধান হতে পারবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ করে দিন।